আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কবরে কয় মুষ্টি মাটি দিতে হয় ও প্রত্যেক মুষ্টি মাটি দেওয়ার সময় কোন দোয়া পড়তে হয় সে সম্পর্কে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানানো হলো। কোনো মুসলমানের দাফনের পর কবরে তিন মুষ্টি মাটি দেয়া মুস্তাহাব। প্রথমবার বলবে, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। দ্বিতীয়বার বলবে, ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যেই তোমাদেরকে ফিরিয়ে দেব। তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় বলবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় আবার সৃষ্টি করব। সুবহানাল্লাহ। ফতোয়ায়ে শামী সহ ইবনে মাজাহ, আবু দাউদ, সুনানে কুবরা, বিভিন্ন কিতাবের মধ্যে উক্ত হাদিসটি উল্লেখ আছে। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে আমল করার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।